আল্লাহ তালি সাহেদান ইব্রাহিম আলাই সালামকে বললেন যে ইব্রাহিম এবার আরও বড় একটি কাজে তোমাকে অ্যাসাইন করবো বড় একটি মিশনে পাঠাবো সেটা হচ্ছে আমার ঘরকে তোমার আবার পুনর্নির্মাণ করতে হবে অর্থাৎ রিকনস্ট্রাকটিং দ্য কাবা কারণ আমরা জানি কাবা প্রথম নির্মাণ করেছিল ফেরেশ তারা তারপর করেছিল আদম আলি সাল্লাম তারপর করেছিল নূ আলাইসাল্লাম কিন্তু নূ আলাইস্লামের মহাপ্লাবনে কাবা ধ্বংস হয়ে গিয়েছিল সেটাকে আবার পুনর্নির্মাণের জন্য আল্লাহ তালিয়া সাইদান ইব্রাহিম আলি সাল্লামকে বললেন আবার মাইগ্রেট করো ফ্রম প্যালেস্টাইন টু মাক্কা আমরা যদি সাইদান ইব্রাহিম ইসলামের জীবনে দেখি কতবার যে তিনি মক্কা থেকে ফিলিস্তিনে এসেছেন আবার ফিলিস্তিন থেকে বারোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি মক্কায় গিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই তিনি কাবা নির্মাণের জন্য গেলেন এবং সন্তান ইসমাইলকে নিয়ে কাবা নির্মাণ করলেন আল্লাহ তালা বললেন ওয়াঈদ ইব্রাহিম আমি ইব্রাহিমকে আই পয়েন্ট আউট ফর ইব্রাহিম দ্য সাইট অফ দ্য হাউস কাবা ঘরের সাইটটা আমি দেখিয়ে দিলাম এটা কতটুকু উঁচু হবে কতটুকু দৈর্ঘ্য হবে কতটুকু প্রস্ত হবে তা সবটুকু আমি ইব্রাহিমকে বুঝিয়ে দিলাম সৈদান ইব্রাহিম আলিয়ালাম সৈদেন ইসমাইল আল্লাহ ইসলামকে নিয়ে কাবা নির্মাণ শুরু করলেন ছোট্ট ছেলে ইসমাইল পাথর কেটে এনে বাবার কাছে দেয় বাবা ইব্রাহিম ইসলাম রাজমিস্ত্রির ভূমিকায় অবতীর্ণ হলেন তিনি নিজ হাতে আল্লাহ তালার ঘর কাবা তিনি নির্মাণ করতে শুরু করলেন বাপ ছেলে দুজনই পড়তে আরম্ভ করলেন রব্বানা তহব্বাল মিন্না ইন্নাকা হে আল্লাহ আপনি আমাদের পক্ষ থেকে এই ইফোর্ট এই ডেডিকেশনকে এই কাজকে আপনি কবুল করে নেবেন এবং আল্লাহ তালা বললেন যে আমি এই কাবা ঘরকে ইব্রাহিম ইসমাইলের পদধুলি ধন্য এই কাবা ঘরকে গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র বানালাম যেটা আমরা হজ উমরার সময় দেখি মোর দেন টু মিলিয়ন মুসলিমস দে গ্যাদার টুগেদার ইন কাবা কাবার চারিপাশে প্রায় বিশ লক্ষেরও বেশি মানুষ একসাথে হজের সময় তারা সালাত আদায় করে গোটা বিশ্ব থেকে প্রতিদিন উমরার জন্য মানুষ কিন্তু সেখানে যাচ্ছে অর্থাৎ মানুষের একটা মিলন কেন্দ্র আল্লাহ তালা সেই এলাকাটিকে বানিয়েছিলেন কিন্তু যেটা একটা সময় ছিল অনুর্বর জনমানব শূন্য একটি এলাকা এবং আল্লাহ তালা আমাদেরকে আদেশ করলেন অত্তাহিদু মিম ইব্রাহিম আমসল্লা তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা বানাও অর্থাৎ যেই পাথরের উপর দাঁড়িয়ে সাইদান ইব্রাহিম ইসলাম কাবাকে রিকনস্ট্রাক্ট করেছেন আজ পর্যন্ত এই আড়াই তিন হাজার বছর পরেও সেই পাথরটি আজও সংরক্ষিত আছে আপনারা হজমরা যারা করেছেন তারা দেখেছেন সেই পাথরটির চারদিকে সেটা সংরক্ষিত আছে সাইদিন ইব্রাহিম ইসলামের ফুটপ্রিন্ট সেখানে আছে পায়ের ছাপ আছে এবং সেটাকে সামনে রেখে টু দ্য ডাইরেকশন অফ কাবা সালাত পরাকে আল্লাহ তালা আমাদের জন্য অবধারিত করেছেন তিনি আমাদেরকে আদেশ করেছেন এবং সাইদানা ইব্রাহিম এবং ইসমাইলকে বলেছেন তোমরা কাবা ঘরকে পরিচ্ছন্ন করো ঝাড়ু দাও সাইদান ইব্রাহিম আল ইসলাম সফলতার সাথে কাবা পুনর্নির্মাণের এই মিশনটাও সম্পন্ন করলেন সম্পন্ন করে তিনি কায়মনোবাক্কে আল্লাহ তালার কাছে একটা দোয়া করেছিলেন ঐতিহাসিক দোয়া তিনি বলেছিলেন রব্বানা ওবা আফিহিম রসুলান হে আল্লাহ এই মক্কায় আপনি একজন রসুল পাঠাবেন ইয়াতু আলাইহিম আয়াচিক যে আপনার তেলাওয়াত করবে আল্লি মহমুল খিজা হেকমা এবং এলাকাবাসীদেরকে তিনি আপনার খিতাব শিক্ষা দিবে সুন্না শিক্ষা তাদেরকে পরিচ্ছন্ন করবে এ কঙ্কাল আসিসুল হাকিম আপনি মহাপরাক্রমশালী আপনি প্রজ্ঞাপন এই বরকতপূর্ণ দোয়ার বদৌলতে বেসিকলি আল্লাহ তালা আখিরি জামানার পাইগান বা বিষ্ণু নবী মাহমুদুর রসুল্লাহ সাল্লি সাল্লামকে প্রায় আড়াই হাজার বছর পরে মক্কায় শেষ নবীর আগমন ঘটে এবং আল্লাহ রাসুল সাহে ইসলাম তিনি বলতেন আনা দা আবি ইব্রাহিম আমি হচ্ছে আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফসল ওনার দোয়ার বদৌলতেই আল্লাহ তালা আমাকে এই পৃথিবীতে শেষ নবী করে পাঠিয়েছেন একেবারে শেষ পর্যায়ে আল্লাহ তালা ইব্রাহিমকে বললেন যে ইব্রাহিম তুমি মক্কা ছেড়ে যাওয়ার আগে মক্কাতে একটি ঘোষণা দাও ঐতিহাসিক ঘোষণা বিগ অ্যানাউন্সমেন্ট সেটা কিসের ঘোষণা সেটা হচ্ছে হজের ঘোষণা কিভাবে হজ শুরু হলো

তোমার এই ঘোষণার বদল হতে দেখবে আগামী বছর থেকে গোটা বিশ্ব থেকে মানুষ আসতে শুরু করবে এবং সাইদিন ইব্রাহিম সাল্লাম সাফা পাহাড়ের উপরে উঠলেন কোনো বর্ণনায় উপরে উঠলেন ঘোষণা দিলেন হে গোটা বিশ্বের মানুষ আল্লাহ তালা একটি পবিত্র ঘর নির্মাণ করেছেন আমার মাধ্যমে তোমরা এই ঘরে হজ পালনের জন্য আসো তার সিরে এসেছে যে এই ঘোষণাটা আল্লাহ তালা গোটা বিশ্বের সবার কানে তখন পৌঁছে দিয়েছেন এমনকি আমরা যখন তখন ছিলাম না পৃথিবীতে আমরা রুহের জগতে ছিলাম আমাদের কাছে অল্লাহতালা এই আহ্বানটি পৌঁছেছিলেন এবং রুহের জগতে আমাদের মধ্যে থেকে যারা লাভবাইক লাভবাইক বলে এটার আনসার আমরা করার সুযোগ পেয়েছি তালা পৃথিবীতে কাবা জেয়ারতের এবং হজ পালনের সুযোগ দান করে থাকে